আজকের ভিডিওটি অনেক ছেলের জীবনের সঙ্গে সরাসরি জড়িত। অনেক সময় মনে প্রশ্ন আসে, সে কি সত্যিই আগ্রহী, নাকি শুধু ভদ্রতার কারণে ভালো ব্যবহার করছে? ভুল বোঝার কারণে অনেকে কষ্ট পায়, আবার অনেকে সঠিক সময়েও সাহস করতে পারে না। আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় সাতটি বিষয় বলবো, যেগুলো লক্ষ্য করলে বোঝা যায় মেয়েটির মনে সত্যিকারের আগ্রহ আছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই একটি কথা পরিষ্কার করে বলি, কোনো সম্পর্ক কখনো জোর করে হয় না। সম্মান, বোঝাপড়া আর পারস্পরিক সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন চলুন মূল বিষয়ে যাই। নাম্বার এক, চোখের দিকে তাকানো। যদি কথা বলার সময় সে বারবার আপনার চোখের দিকে তাকায়, আবার কখনো লাজুকভাবে চোখ সরিয়ে নেয়, তাহলে সেটি আগ্রহের ইঙ্গিত হতে পারে। চোখ অনেক সময় মনের কথা বলে দেয়, যা মুখে বলা হয় না। নাম্বার দুই, হাসির ব্যবহার। আপনার কথা শুনে যদি সে সহজেই হাসে, ছোট বিষয়েও আনন্দ পায়, তাহলে বুঝতে হবে সে আপনার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করছে। অকারণে হাসি সাধারণত আগ্রহ থেকেই আসে। নাম্বার তিন, শরীরের ভাষা। কথা বলার সময় যদি সে আপনার দিকে মুখ করে বসে, মন দিয়ে শোনে, বারবার অন্যদিকে মন না দেয়, তাহলে সেটি ইতিবাচক মনোযোগের লক্ষণ। নাম্বার চার, কথা চালিয়ে যাওয়ার চেষ্টা। আপনি কথা থামালে যদি সে নতুন বিষয় তোলে, প্রশ্ন করে, আবার গল্প শুরু করে, তাহলে বুঝবেন সে কথোপকথন শেষ করতে চায় না। আগ্রহ থাকলেই মানুষ কথা বাড়াতে চায়। নাম্বার পাঁচ, সময় দেওয়ার মানসিকতা। ব্যস্ততার মাঝেও যদি সে সময় বের করে কথা বলে, আপনার খোঁজ নেয়, দেরি হলে কারণ জানায়, তাহলে সেটি গুরুত্ব দেওয়ার লক্ষণ। মানুষ যাকে গুরুত্ব দেয়, তার জন্য সময় দেয়। নাম্বার ছয়, ভবিষ্যতের কথা বলা। কথার মাঝে যদি সে ভবিষ্যতের কোনো কথা তোলে, পরে আবার কথা হবে বলে জানায়, কোনো পরিকল্পনার ইঙ্গিত দেয়, তাহলে সেটি আগ্রহের দিকেই যায়। নাম্বার সাত, খুঁটিনাটি মনে রাখা। আপনি কি পছন্দ করেন, কি অপছন্দ করেন, আগে কি বলেছিলেন, এসব যদি সে মনে রাখে, তাহলে বুঝতে হবে আপনি তার মনে জায়গা করে নিয়েছেন। এই সাতটি বিষয় লক্ষ্য করলে অনেক সময় পরিষ্কার ধারণা পাওয়া যায়। তবে মনে রাখবেন, সবচেয়ে ভালো উপায় হল সম্মান রেখে সরাসরি কথা বলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আমরা সহজ ভাষায় মানুষের মন আর সম্পর্ক নিয়ে কথা বলি। দেখা হবে পরের ভিডিওতে।